প্রতিদিনের একঘেয়েমি থেকে মুক্তি পেতে চলুন ঘুরে আসি কলকাতার খুব কাছের এই অপরূপ সুন্দর জায়গা থেকে, যেখানে রয়েছে সুদূর বিস্তৃত নির্মল জলরাশি এবং সবুজের সমাহার। রয়েছে অসংখ্য ছোট বড় টিলা পাহাড়, অজানা গুহা এবং আদিবাসী সংস্কৃতির সুবাস। সাথে থাকছে নৌকা বিহারের এক মনোরম অভিজ্ঞতা। এছাড়াও সাইকেল চেপে হারিয়ে যেতে পারবেন নাম না জানা অজানা গ্রাম্য পরিবেশে। আর এই সব কিছুই উপভোগ করতে পারবেন মাত্র এক রাত দুদিনে স্বল্প খরচেই। এখন বাজে প্রায় 11টা, আর আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। 12টা 5-এর 18013 বোকারো এক্সপ্রেসে করে আমরা যাব বাঁকুড়া স্টেশনে। আমাদের ট্রেন প্রায় 15 মিনিট আগেই দিয়ে দিয়েছে। আমরা যাচ্ছি স্লিপার কোচে। এই ট্রেনের স্লিপারের ভাড়া 175 টাকা। ট্রেন প্রায় 8 মিনিট লেটে রওনা দিল বাঁকুড়ার উদ্দেশ্যে। ঘড়িতে এখন বাজে ভোর 4:30।
ট্রেন কিন্তু আমাদেরকে 25 মিনিট লেটে ঢুকিয়ে দিল। এখন আমরা পৌঁছে গেছি বাঁকুড়ায়।
আমাদের ট্রেন নামালো 1 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ওভারব্রিজ ধরে যেতে হবে বাঁদিকে। স্টেশনের বাইরে রয়েছে গাড়ি, অটো স্ট্যান্ড, বাট আমরা ট্রাভেল করব লোকাল বাসে। শ্রীগোপাল মিষ্টির দোকানের সামনে দাঁড়ালেই তোমরা লোকাল বাস পেয়ে যাবে। 10 মিনিট অপেক্ষা করার পর আমাদের বাসও কিন্তু চলে এসেছে। সিটগুলো বেশ কমফোর্টেবল। বাঁকুড়া স্টেশন থেকে মুকুটমণিপুর অবধি আমাদের বাস ভাড়া নিল 70 টাকা। সকালের এই সূর্যোদয় দেখতে দেখতে 7:20-তেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে।
পাক্কা 2 ঘন্টা জার্নি করে আমরা এখন আসলাম মুকুটমণিপুর ড্যামের কাছে, পুলিশ ফাঁড়ি রয়েছে সেইখানটাতে। এইবার এখানে কিন্তু হোটেল খুঁজতে হবে। হোটেল এখানে বেশ দূরে দূরে রয়েছে। তোমাদের সাথে শেয়ার করব একটা বাজেট ফ্রেন্ডলি হোটেলের, সেটাকে খুঁজে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
হোটেলের দিকে রওনা দিতেই আমাদের চোখে পড়ল লক গেটের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। সৌন্দর্যের সাথে মনোমুগ্ধকর পরিবেশ তোমাদের নজর কাড়বেই। এটি হলো মুকুটমণিপুরের সেলফি পয়েন্ট। এর আশেপাশে বেশ কয়েকটি বাজেট ফ্রেন্ডলি হোটেল রয়েছে। অনেক খোঁজাখুঁজি করার পর আমরাও আমাদের হোটেল পেয়ে গেছি। তোমাদেরকে রুম ট্যুরটা একটু পরেই দিচ্ছি।
এখন ঘড়িতে বাজে 8:10 আর আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। আর এই যে পেছনটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের হোটেলটা। এই হোটেলটায় আসার মেন কারণ হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি, প্লাস এখানে কিন্তু ওই বাজেটের মধ্যে, মানে আমরা যে রুমটায় আছি সেটা 800 টাকা, 600 টাকা থেকে রুম স্টার্ট হয়। এখানে কিন্তু তোমরা ওয়াইফাইও পেয়ে যাবে।
সেলফি পয়েন্টে গেলে এরকম সুন্দর একটা ভিউ পাবে।
আমাদের হোটেল থেকে প্রায় ধরো 200 মিটার থেকে 250 মিটার হাঁটলে কিন্তু তোমরা চলে আসবে এই কংসাবতী ড্যামের কাছে। আর এইখানে রয়েছে লক গেটগুলো, এই যে পরপর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সেই লক গেট। ঠিক উল্টো দিকের ভিউটা কিন্তু হচ্ছে এই রকম। আমরা যাচ্ছি এখন বোটিং করতে, আর এইখানে কিন্তু সাইট সিন তোমরা বোটের মাধ্যমেই করতে পারো। তো তোমাদেরকে সেই প্রাইসিংটা আমরা জানিয়ে দিচ্ছি। আইদার টোটো দিয়ে করতে পারো অর বোট যে রয়েছে সেই বোটগুলো দিয়ে করতে পারো।
লক গেট থেকে একটু এগিয়ে গেলেই পরপর অনেকগুলো খাবারের দোকান রয়েছে।
তোমরা চাইলে সাইকেল করেও কিন্তু সাইট সিইং করতে পারো।
এই রাস্তা ধরে এগিয়ে গেলে পৌঁছে যাবে বোটিং ঘাটে।
বোটের ঠিক ঘাটে রয়েছে কিন্তু এরকম টোটো স্ট্যান্ড। তো তোমরা যে হোটেলেই থাকো না কেন টোটো করে কিন্তু এখানে আরামসে চলে যেতে পারবে, আর এখানে চলেও আসতে পারবে। আর এই দিকটা চলে গেলে রয়েছে পিকনিক স্পট, যেখানে তোমরা যদি পিকনিক করতে চাও তো এখানে পিকনিক করতেও আসতে পারো। সোজা চলে গেলে রয়েছে নৌকাঘাটের টিকিট কাউন্টার। এই দিকটা দেখতে পাচ্ছ পরপর পরপর কিন্তু সারিবদ্ধভাবে সব বোটগুলোকে রাখা রয়েছে বা নৌকাগুলোকে কিন্তু রাখা রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরো পাড় জুড়ে কিন্তু পিকনিক করছেন সবাই, বাসে করে যারা এসেছেন তারা পিকনিক করছেন।
চলো টিকিট ঘরে যাই এবং টিকিটের প্রাইসগুলো একবার জেনে নিই।
ফুল প্যাকেজ ঘুরেন কতজন আছে?
দুজন।
দুজন। ফুল প্যাকেজ যদি রিজার্ভ করেন 1500 টাকা পড়বে।
আচ্ছা, আর রিজার্ভ ছাড়া?
ওই সব জায়গাগুলো রিজার্ভ ছাড়া 150 টাকা করে পার লোক আছে।
রিজার্ভে সব জায়গা বলতে কি কি জায়গা পড়বে তার মধ্যে?
ডিয়ার পার্ক আছে, সোনার বাংলা পার্ক আছে, দুই নদীর মিলনস্থল আছে, পরেশনাথ শিব মন্দির, কালী মন্দির।
কতক্ষণ লাগবে এগুলো ঘুরতে?
ঘুরতে আপনার দেখুন আমাদের টাইম লাগবে 1 ঘন্টার মতো, আপনারা ঘুরবেন ওই 1.5 ঘন্টার মতো টাইম দেওয়া হবে।
তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু বোটিংয়ের জন্য 1500 টাকা নেওয়া হয়, সেটা রিজার্ভ করে নিতে হবে। আদারওয়াইজ হচ্ছে তোমার 150 টাকা করে 8 থেকে 10 জন উঠতে পারে। এবার সবসময় কিন্তু 8 থেকে 10 জন পাওয়াটা খুব চাপের, আর সবাই তোমার সাথে যে বা তোমাদের সাথে উঠবে সেটাও একটা চাপের। তো যদি অনেকজন মিলে আসো তবেই কিন্তু এই রাইডটা তোমরা করতে পারবে। আদারওয়াইজ যদি তোমাদের বাজেটে কোলায় তাহলে 1500 টাকা দিয়ে দুজন বা চারজন মিলে করতে পারো। তো আমরা দেখছি অল্টারনেটিভ কোনো অপশন পাওয়া যায় কিনা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আমরা ফাইনালি ডিসাইড করে নিলাম যে আমরা টোটো করেই যাব। আমাদের টোটো ভাড়া পড়ছে কিন্তু 600 টাকা। টোটাল আমাদেরকে 7টা স্পট ঘোরাবে।
আমরা চলে এসেছি আমাদের প্রথম সাইট সিইং স্পটে। বোটিং ঘাট থেকে প্রায় 13 কিলোমিটার দূরেই এই পোড়া পাহাড়, আর এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার হেঁটে উঠতে হবে পোড়া পাহাড় গুহায়।
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে, আর এটা হচ্ছে পোড়া পাহাড় গুহা। আর এখানে দেখতে পাচ্ছ টোটো কিন্তু ওইখানেই দাঁড়াবে, পুরোটা আসবে না। আর এখান থেকে হেঁটে হেঁটে তোমাদেরকে উপরের দিকে উঠতে হবে। তোমরা এখানে এলে অনুভব করতে পারবে জঙ্গলের যে নিস্তব্ধতা, তার সাথে সাথে গাছের যে হাওয়ার সাথে সাথে দোল খাওয়ার যে আওয়াজ, সাথে পাখিদের কলরব, মন ভরে যাবে। তবে কষ্ট কিন্তু আছে। তো আমরা চলে এসেছি পোড়া পাহাড়ের গুহার কাছে।
এই হচ্ছে গুহার ভেতরটা পুরোটাই। ভেতরে গেলে মানে পুরো এরকমই চলতে থাকবে, তাই তো?
হ্যাঁ, চলতে থাকবে।
এই শেষ নেই।
না, শেষ আছে, মোটামুটি 200 মিটার মতন আছে।
গিয়ে ওখানে আবার কোথায় ওঠে ওটা?
ঘুরে আসতে হবে আবার।
ও, ওখানে গিয়ে মানে দেওয়াল শেষ।
হ্যাঁ।
তো এই হচ্ছে গুহাটা, ওইদিকেও একটা রাস্তা দেখা যাচ্ছে। ভেতরটা কিন্তু টেম্পারেচার বাইরে থেকে অনেকটাই বেশি, মানে অনেকটাই গরম। বাইরে যতটা ঠান্ডা ভেতরে ততটাই গরম। এদিকে গুহাটা খোঁড়া হয়েছিল মনে হচ্ছে, নাহলে ভেঙে গেছে এই সাইডটা। তো এই হচ্ছে গুহা থেকে বেরোলে
গুহার গা বেয়ে উঠলেই পৌঁছে যাবে সেকেন্ড সাইট সিন স্পট হিল টপে। এখান থেকে মুকুটমণিপুরের খুব সুন্দর একটা ভিউ তোমরা উপভোগ করতে পারবে।
পোড়া পাহাড়ে ওঠার সময় কিন্তু এই একটা দোকান রয়েছে, আর এখানে কিন্তু আর কোনো দোকান অ্যাভেলেবেল নেই, ওই একটা দোকানই তোমরা পাবে।
পোড়াপাহাড় ঘুরে আমরা চলে এলাম পরেশনাথ মন্দিরে। পোড়াপাহাড় থেকে পরেশনাথ মন্দিরের দূরত্ব প্রায় 11 কিলোমিটার।
আমরা এখন চলে এসেছি পরেশনাথ মন্দিরের সামনে। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠতে হবে, আর উপরেই রয়েছে পরেশনাথ মন্দির। তো চলো, তোর এই জার্নিটা কেমন লাগছে?
কালকে রাত থেকে তো ট্রাভেল করছি, প্রচন্ড হেকটিক লাগছে, আবার ভালোও লাগছে। নতুন জায়গা, আমি কখনো আসিনি এর আগে, তো আমার কিন্তু বেশ ভালো লাগছে।
পরেশনাথ মন্দির যেতে গেলেই কিন্তু তোমাদের পড়বে এই পরেশনাথ বাউল মঞ্চ। আবার এরকম সিঁড়ির ধাপ বেয়ে বেয়ে কিন্তু উঠতে হবে। তবে সিঁড়িগুলো কিন্তু অনেকটা ছোট ছোট, অনেকগুলো সিঁড়ি হলেও বেশ ছোট ছোট সিঁড়ি, তাই খুব একটা অসুবিধা হওয়ার উচিত নয়, কিন্তু অনেকটাই খাড়া। এইখানটাতে রয়েছে শিবলিঙ্গ একটা বড়, আর এইখানটাতে রয়েছে পাথর, আর এই পাথরের এপাশ থেকে কিন্তু খুব সুন্দর একটা ড্যামের ভিউ তোমরা পেয়ে যাবে। তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই হচ্ছে পরেশনাথের শিব মন্দিরটি। এখান থেকে তোমরা নামলেই কিন্তু এখানে এরকম বসার জায়গা পেয়ে যাবে, আর এখানে বসে বসেও কিন্তু খুব সুন্দর ড্যামের ভিউটা তোমরা উপভোগ করতে পারবে। আর ঠিক তার বাঁ দিকে তোমরা যদি নেমে আসো,
তাহলেই তোমরা দেখতে পাবে অনেকগুলো ঠাকুরের বিগ্রহ।
ওই হচ্ছে পরেশনাথ যে মন্দিরটি, ওখান থেকে যদি তোমরা এই ড্যামের রাস্তা ধরে হেঁটে হেঁটে আসো, এইখানেই পড়বে কিন্তু পরেশনাথের পাশে যে কালী মন্দিরটি। তো তোমাদেরকে চলো কালী মন্দিরটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি। কিন্তু নৌকার একটা টিকিট কাউন্টার রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকেও কিন্তু নৌকা করে ঘুরতে যেতে পারো। আর এখানে দর্শনীয় স্থান হিসেবে রয়েছে কিন্তু ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক, দুই নদীর মিলনস্থল, সবুজ দ্বীপ আর এই দোলডাঙ্গা পিকনিক স্পট। আর এইখানের রেটটা হচ্ছে এই যে, তোমরা চাইলে কিন্তু এইখান থেকেও কিন্তু নদী পারাপার করতে পারবে। এটা ঠিক ওই পরেশনাথের যে বোটিং আছে তার পেছনে। আর এইখানটা হচ্ছে কি বলতো, হাতে টানা নৌকা। আর এই নৌকা কিন্তু 20 টাকা করে নেয় এপার থেকে ওপারে, মানে ডিয়ার পার্কের ওই যে পাড়টা রয়েছে অত দূর অব্দি যাবে বলে 20 টাকা করে নেবে পার হেড। ওই পাশে দেখতেই পাচ্ছ অনেকজন অলরেডি পারাপার করেছেন। ওই পারে যাওয়ার পর ওখান থেকে তোমাদের ইঞ্জিন ভ্যান ধরতে হবে, দিয়ে তোমরা ডিয়ার পার্ক পৌঁছে যেতে পারবে। আমরা এখন বোটে উঠবো, আর এই বোটে করে আমরা ঘুরবো হচ্ছে দুই নদীর মিলনস্থল আর ডিয়ার পার্কের যে পার্কটা আছে ওখান থেকে পুরো সবুজ দ্বীপ, ওইগুলো ঘুরে আবার এখানে চলে আসবো। এর জন্য আমাদের থেকে নিচ্ছে কিন্তু 400 টাকা। আর যদি তোমরা এমনি আসো তখন কিন্তু 500 কি 600 এরকম করেই নেবে। এখন যেহেতু অফ সিজন, রিকোয়েস্ট করার পর একটু কম নিচ্ছে। এখানে প্রতিটা বোর্ডের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট নাম রয়েছে, যেমন এটার নাম ত্রিদেব, এটার নাম সবুজ সাথী, আর আমরা যেটাই যাচ্ছি এটার নাম হচ্ছে জলপরি। বোটে বসে পড়েছি, আর বোট চড়ার অভিজ্ঞতাটা সবার সবসময় ভালোই লাগে, আমরাও সেটা এক্সপিরিয়েন্স করব। আমরা এখন যাব কংসাবতী আর কুমারী নদীর মিলনস্থল মোহনা রয়েছে সেই জায়গাটাতে। তো এই দিকটা যেটা রয়েছে সেটা হচ্ছে কুমারী নদী, আর এই সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে কংসাবতী নদী, আর এইটা হচ্ছে সবুজ দ্বীপ। আর এই আমরা এখন চলে এসেছি মোহনাতে একদম। আর এদিক দিয়ে ঘুরে গেলে এখানে হচ্ছে সেই ডিয়ার পার্কের পার্কটা।
আমাদের বোট রাইড করা হয়ে গেছে, একটা দারুণ অভিজ্ঞতার সাক্ষী রইলাম, দারুণ লাগলো। ড্যামে এসে বোট রাইড না করলে আমার তো মনে হয় পার্সোনালি যে অসম্পূর্ণ থেকে যায়। তো এবার আমরা যাব আমাদের নেক্সট দুটো স্পটে।
আমরা এখন যাচ্ছি মুসাফিরানা ভিউ পয়েন্টের দিকে, আর টোটো কিন্তু পেছনেই দেখতে পাচ্ছ, ওখানেই দাঁড়িয়ে থাকবে। আর এরকমভাবে এই যে খাড়া রাস্তা, এখান থেকে কিন্তু কিছুটা তোমাদের কষ্ট করে উঠতেই হবে। দাদা যেটা বললো, এই ভিউ পয়েন্ট থেকে কিন্তু খুব সুন্দরভাবে ড্যামের ভিউটা পাওয়া যায়, আর এইখান থেকে দেখতেও খুব ভালো লাগে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো, আর আমরা নিজেরাও দেখবো। হচ্ছে পাহাড়, আর আমরা কিন্তু ওই দূর থেকে এসেছি। আর এই যে এইখানটাতে রয়েছে মুসাফিরানা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টের ভেতরে এরকম শেড দেওয়া কিছু বসার জায়গা আছে, আর এদিকে একটা ছোট্ট পার্ক মতো আছে যেখানে কিছু দোলনা রয়েছে। এখানটাতে বসে কিন্তু তোমরা ড্যামের খুব সুন্দর একটা ভিউ পেয়ে যাবে। এই হচ্ছে সেই ভিউ। এছাড়াও এখানে দেখছি বেশ কিছু ফুলের চাষ করা হয়েছে। এইখানটা একটা ওয়াচ টাওয়ারও রয়েছে, আর তার মধ্যে লেখা রয়েছে মুসাফিরানা। চারিদিকটাই পুরো সবুজে ঘেরা, দারুণ লাগছে। এখান থেকে কিন্তু সেরা লাগছে, সেরা। এই পার্কের কিন্তু প্রবেশ মূল্য 10 টাকা, আর নিচে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটেই উপরে আসতে হবে। সব থেকে বেস্ট হবে তোমরা যদি এখানে বিকেলবেলা আসো, তাহলে বেশ অনেকটা টাইম কাটিয়ে যেতে পারবে।
আমাদের ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এসেছি ফুড কোর্টে, এখান থেকেই আমরা আমাদের লাঞ্চটা নিয়ে নেব।
এখন ঘড়িতে বাজে 12:30, আর আমাদের কিন্তু সাইট সিন করা হয়ে গেছে। আমাদের ওই করতে সময় লেগেছে প্রায় 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা মতো। তোমরা যদি আমাদের মতো ঘোরো তাহলে 4.5 ঘন্টার মধ্যে কিন্তু এই মুকুটমণিপুর ঘোরা হয়ে যাবে। তোমরা যারা ওয়ান ডে ট্রিপ করবে ভাবছো, তোমরা কিন্তু আরামসে ওয়ান ডে ট্রিপ করে বাড়িতে ফিরে যেতে পারবে। আর যারা আমাদের মতো প্ল্যানটা ফলো করছো, তোমরা চাইলে এখান থেকে কিন্তু বিষ্ণুপুর পেরিয়ে যেতে পারো। আর আমরা যেহেতু কালকে রাত থেকে ট্রেনে পুরো জাগা ছিলাম, তো খুবই টায়ার্ড, তাই আজকে আমরা এখানে একটা দিন স্টে করবো। দেন আমরা কালকে বিকেলে ট্রেনে বাড়ি ফিরে যাবো। রূপসী বাংলা রয়েছে 5:25-এ I guess. তো তোমরা কিন্তু বাঁকুড়া থেকে সেই ট্রেনটা আজকেই ধরে নিতে পারো, কারণ এখন সবে 12:30। তো বাঁকুড়া থেকে মুকুটমণিপুর আসতে সময় লেগেছে কিন্তু মাত্র 2 ঘন্টা। তো তোমরা আরামসে লাঞ্চ করে কিন্তু বিকেলে বাঁকুড়ার ট্রেনটা ধরে নিতে পারবে। রাতে এই জায়গাটা কিন্তু এরকম টাইপের দেখতে লাগবে। এই হচ্ছে মুকুটমণিপুর। তবে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, যারা এখানে স্টে করবে সন্ধ্যে 7টার মধ্যে কিন্তু তোমাদেরকে ডিনারটার ব্যবস্থা করে নিতে হবে। কারণ এই দেখো এখন বাজে ঘড়িতে প্রায় 8:45, রাস্তায় কিন্তু কোনো লোক নেই, ইনফ্যাক্ট সব দোকানগুলোও বন্ধ হয়ে গেছে।
তাও আমরা দেখাচ্ছি তোমাদেরকে 8:45, আমরা তো বেরিয়েছি 8টায়।
প্রায় 1 কিলোমিটার হেঁটে গিয়ে তারপরে কিন্তু খাবার পেয়েছি।
রুটি পেয়েছি, ভাত কিন্তু পাবেই না, ম্যাক্সিমাম দোকানে ভাত থাকে না। আর কিছু কিছু রেস্টুরেন্ট আছে, তবে আমরা যে হোটেলটায় আছি ওটার একটাই ড্রব্যাক হচ্ছে ফুডিংয়ের কোনো ব্যবস্থা নেই। তবে ওদেরকে আগে থেকে জানিয়ে দিলে ওনারা ব্যবস্থা করে দেন।
লক গেটের ভিউটা কিন্তু সত্যিই অসাধারণ, বারবার নজর কেড়ে নেবে। এই লক গেট থেকে আমাদের হোটেলের দূরত্ব হার্ডলি 300 মিটার।
এই হচ্ছে কংসাবতী ড্যামের যে গেট, আর এই দিকে রয়েছে পুলিশ ফাঁড়ি আর এই যে পুলিশ বুথ। ঠিক এই পুলিশ বুথে যদি তোমরা এই ডান দিকের এই গলিটা দিয়ে চলে যাও, এখানে কিন্তু বেশ অনেকগুলো বাজেট ফ্রেন্ডলি হোটেল তোমরা পেয়ে যাবে। বোটিং ঘাটটা ছেড়ে একটু এগিয়ে আসলেই তোমরা ডান দিকে পেয়ে যাবে এই যে ফুড কোর্ট। এখানে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট আছে যেখানে খাওয়া দাওয়ার মোটামুটি সব অ্যাভেলেবেল।
আমরা এখন যাচ্ছি আমাদের ব্রেকফাস্ট করতে। আমরা খাবো এখান থেকেই। কালকে রাতেও আমরা এখান থেকেই খেয়েছিলাম, খাবার টেস্ট কিন্তু খুব ভালো ছিল, তাই জন্য আজকেও চলে এলাম এখানে।
কালকে যেটা তোমাদেরকে বলেছিলাম যে 7টার পরে সব দোকান কিন্তু বন্ধ হয়ে যায়, এখানেও মোটামুটি বন্ধ হয়ে যায়, তবে দু একটা দোকান মোটামুটি 9টা অবধি খোলা থাকে যদি ওদের কাছে অর্ডার থাকে। তো তোমরা চেষ্টা করবে বিকেলের মধ্যে তোমরা যে ডিনার করবে সেই অর্ডারটা দিয়ে দেওয়ার।
সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম এই হোটেল থেকেই।
হচ্ছে ফুড কোর্ট, আর ঠিক ফুড কোর্টের উল্টো দিকে রয়েছে এই ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার। এখন আমরা ওখানেতেই যাব। এই হচ্ছে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার। ইনফরমেশন সেন্টারে কিন্তু এরকম সাইকেল তোমরা রেন্টে পেয়ে যাবে। আর এই সাইকেলের প্রাইসিংটা তোমাদেরকে একবার এখানে দেখিয়ে দিচ্ছি। প্রতি ঘন্টায় হচ্ছে 50 টাকা, সারাদিনের জন্য নিলে 300 টাকা।
আমরা সাইকেল নিয়ে নিয়েছি। এই আমরা বেরিয়ে গেছি রাইডে।
এই সাইকেলটা আমরা নিয়েছি, যেহেতু আমরা দুজন, তো একসাথে দুজনের জন্য নিয়ে নিয়েছি। আর এই সাইকেলটা ভাড়া নিয়েছি কিন্তু ঘন্টায় 50 টাকা। তোমরা যারা আসবে তোমরা ওখানে অনেকগুলো সাইকেল তোমাদের দেখালাম, যে কোনো একটা কিন্তু নিয়ে নিতে পারো যেগুলো অ্যাভেলেবেল আছে। এই কাউন্টারটা ওপেন হয় 9টার সময় এবং সন্ধ্যে 6টা অবধি কিন্তু খোলা থাকে। আর এখানে ফর্মালিটিস হিসাবে যখন তুমি সাইকেলটা নেবে তখন কিন্তু তোমাকে আধার বা ভোটার কার্ডের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস জমা রাখতে হবে। আর তাছাড়া হচ্ছে এখানে আরেকটা ফর্মালিটিস হচ্ছে যে পেমেন্টটা হবে সেটা কিন্তু অনলাইন হবে, ক্যাশে এনারা পেমেন্ট নেয় না, QR code scan করে পেমেন্টটা করা হয়। আর তোমাকে একটু ফিল আপ করতে হবে তোমার বাড়ির অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপরে তোমার নাম আর একটা সাইন, এইটুকুই জাস্ট ফর্মালিটিস আছে। আর লক, যে সাইকেলের সাথে লকটা, এটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে। আমরা এখন যাচ্ছি ড্যামের একদম পাশের রোডটাতে, দারুণ কিন্তু ফিল হচ্ছে।
দারুণই লাগছে সত্যি।
তবে এই সাইকেলটা এতদিন পর চালালাম, মানে এরকম সাইকেল চালালাম ফার্স্ট টাইম, অন্য সাইকেল তো চালাতাম, সাইকেল চালানোর অভ্যেসটা অনেকটাই কমে গেছে। এটা কিন্তু ব্যালেন্সিংটা খুবই চাপের, মানে দুজন যেহেতু তো ব্যালেন্স করতে গেলে কিন্তু একটু কষ্ট হয়।
ড্যামটা কিন্তু প্রায় 8 কিলোমিটার দীর্ঘ, আর আমরা প্রায় 3-4 কিলোমিটার চলে এসেছি সাইকেল নিয়ে। একটা অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী রইলাম। তোমরাও কিন্তু পারলে সাইকেল নিয়ে এক্সপিরিয়েন্সটা করো, না হলে মিস করে যাবে। এই আমরা এতক্ষণ ড্যাম থেকে এই সোজা এলাম, এখানে কিন্তু পড়ছে যুব আবাস, আর এই দিকে কিন্তু পরপর প্রচুর দোকান রয়েছে কেনাকাটির জন্য।
এই রাস্তাতে কিন্তু শুধুমাত্র সাইকেলই অ্যালাউ আছে, বাইক বা অন্য কোনো গাড়ি কিন্তু অ্যালাউ নেই। এইটা হচ্ছে তোমাদের যে বোটিংয়ের জায়গাটা রয়েছে তার পাশ থেকে পরেশনাথ মন্দিরের দিকে। সব থেকে বেস্ট হবে তোমরা যদি অটো রিজার্ভ না করে এই সাইকেল নিয়ে কিন্তু এই সাইট সিনগুলো করে নাও, মানে যে বোটিংয়ের জায়গাটা, পরেশনাথ মন্দির, কালী মন্দির, যেগুলো আমরা কালকে টোটো রিজার্ভ করে গেছিলাম, তোমরা কিন্তু এগুলো সাইকেল নিয়ে আরামসে ঘুরে নিতে পারবে যদি তোমরা সাইকেল চালাতে পারো। তাতে কী হবে, তোমাদের খরচাটা কিন্তু অনেকটা কম হবে। তোমরা যারা আমাদের ভিডিও দেখো এবং ভাবছো ভিডিও দেখে মুকুটমণিপুর আসবে, তোমাদের জন্য একটা সাজেশান রইলো। সেটা হচ্ছে যেটা পোড়া পাহাড় রয়েছে আর তার উপরে হিল টপ, এই দুটো জায়গা তোমরা টোটো করে ঘুরে নিও। টোটো ভাড়া নেবে 400 কি 450 টাকা মতো, অবশ্যই কিন্তু দরদাম করবে, বার্গেনিং করে তোমরা কমাতে পারো। আর এছাড়া বাকি যে সাইট সিনগুলো, যেরকম পরেশনাথ টেম্পল রয়েছে, তারপরে ওই যে বোটিংয়ের জায়গাটা, তারপরে তোমার হচ্ছে ড্যাম, এগুলো কিন্তু তোমাদের টোটো রিজার্ভ করার দরকার নেই। তোমরা যদি সাইকেল চালাতে পারো আর যদি দুজন আসো, এটা দুজনের ক্ষেত্রে প্রযোজ্য, যদি দুজন আসো সেক্ষেত্রে কিন্তু ভাড়াগুলো অনেকটা পড়ে যায়। সেই ক্ষেত্রে তোমরা যদি সাইকেল চালাতে পারো, সাইকেলে কমফোর্টেবল হও আর কম খরচে ঘুরতে চাও, তাহলে আমি বলবো সাইকেল নিয়ে ঘুরে নাও, অনেক কম খরচায় হয়ে যাবে ভাই। 50 টাকা করে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা লাগবে, 150 টাকায় মিটে যাবে। আর যদি টোটোতে চলে যাও বা বোটে যাও, সেখানে কিন্তু প্রায় 1500 টাকা, 1000-1200 টাকার নিচে তুমি কিছুই পাবে না। আর শুধু বোট একটুখানি ঘুরিয়ে নেবে, তার জন্য কিন্তু 500 টাকা নেবে। তো আমার রেকমেন্ড, আমি বলবো, মানে এটা আমার সাজেশান যে তোমরা সাইকেল নিয়ে ঘুরতে পারো, সাইট সিন করতে পারো, কারণ এই স্পটগুলো কিন্তু একদমই কাছে, মোটামুটি 12 কিলোমিটারের মধ্যেই সবকটা স্পট রয়েছে। 12 কিলোমিটারও বেশি বলে ফেললাম, 8 কিলোমিটারের মধ্যে কিন্তু কভার হয়ে যাবে।
এই হলো আমাদের হোটেল।
নম্বর রুম, দিয়ে ঢুকলেই এখানে একটা টেবিল আছে, সামনে রয়েছে ডাস্টবিন, আর এই বড় একটা রুম, এখানে কিন্তু একটা বড় বিছানা রয়েছে যেখানে আরামসে তিনজন তোমরা থেকে যেতে পারবে। তিনটে বালিশ দেওয়া রয়েছে আর এখানটা দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। এই হচ্ছে বিছানার সাইজটা, এখানে একটা সেলফ মতো আছে, এইখানে একটা জানলা আছে, এখানে একটা আয়না, আর এইখানে সুইচ বোর্ড প্লাগ রয়েছে। এইখানে রয়েছে একটা বারান্দা, এইখান থেকে ভিউটা কিন্তু এরকম খুব সুন্দর খোলামেলা। আর এটা কিন্তু একদম এর সাথে অ্যাটাচ বারান্দা। আর এদিকে আর একটা জানলা আছে, এটা খুললাম না। এই হচ্ছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন।
আর এখানে কিন্তু তোমরা গিজারও পেয়ে যাবে।
এই রুমটার প্রাইস কিন্তু 800 টাকা।
এখন বাজে 1:15, আমরা চলে এসেছি ফুড কোর্টে খাবার খেতে। আর এখান থেকে যেটা জানতে পারলাম, বাঁকুড়া যাওয়ার বাস কিন্তু প্রায় 30 মিনিট পরপরই আছে, তো কোনো অসুবিধাই হবে না। আর তোমরা খাবার খেয়ে এখান থেকে কিন্তু বাস ধরে নিতে পারবে। আমাদের ট্রেন রয়েছে রূপসী বাংলা, I guess 5টা 5-এ, সেটা ধরে আমরা বেরিয়ে যাবো কলকাতায়।
লাঞ্চ করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
এই হচ্ছে খাতড়া বাস স্টপ। বাস কিন্তু এখানেও 5 মিনিট হল্ট নেয়।
এখন বাজে প্রায় 5:17, আর আমাদের ট্রেন কিন্তু প্রায় 12 মিনিট লেট ছিল। আর আমরা যাচ্ছি রূপসী বাংলাতে। তোমরা যারা ওয়ান ডে ট্রিপ করবে ভাবছো তারা কিন্তু এই ট্রেনটাকে ফলো রাখতে পারো। আর বাসের ভাড়া কিন্তু 120 টাকা।
তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।